মেবি একটা টুপি নিলেন, মেবি একটা আমব্রেলা নিলেন, মেবি একটা ওয়াটার বটল নিলেন।
শহরের তাপপ্রবাহ কমাতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় নিয়োগ পেয়েছিলেন chief heat officer Bushra Arefin. গত বছরের মে মাসে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সদ্য বিদায়ী মেয়র মোহাম্মদ আতিকুল ইসলামের মেয়ে বুশরা আরফিন। সে সময় মেয়র কন্যাকে হিট অফিসার নিয়োগের খবর জানাজানি হলে এ নিয়ে আলোচনা সমালোচনা হয়। ডিএনসিসি কর্তৃপক্ষ বলছে, বুশরা আরফিনকে নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক ফাউন্ডেশন আর্শট রক এবং তিনি এই ফাউন্ডেশনের হয়ে কাজ করছেন। গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর প্রকাশ্যে দেখা যায়নি মেয়র কন্যা বুশরাকে। চিফ হিট অফিসার হিসেবে তার কর্মকাণ্ডও থমকে গেছে। যোগাযোগ করা হলে বুশরা আরফিনের পক্ষ থেকে বলা হয়েছে, তিনি দেশেই রয়েছেন, শীঘ্রই নিজের কাজ শুরু করতে চান। সাবেক মেয়র আতিকুল ইসলামের অভিপ্রায় অনুযায়ী নিয়োগ পাওয়া সবার চাকরি বাতিল করেছে ডিএনসিসি। সংস্থাটির সচিব মোহাম্মদ মাসুদ আলম সিদ্দিক অফিস আদেশে উল্লেখ করেন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র অভিপ্রায় অনুযায়ী স্থানীয় সরকার সিটি কর্পোরেশনের আইন ২০০৯ মোতাবেক নিয়োগকৃত সব উপদেষ্টা, পরামর্শক এবং কুক ও পিয়নের নিয়োগ গত ১৯ আগস্ট থেকে বাতিল করা হলো। ডিএনসিসি সূত্র জানিয়েছে, চিফ হিট অফিসার বুশরা আরেফিনের নিয়োগ বহাল রয়েছে, কারণ তিনি সিটি কর্পোরেশন থেকে নিয়োগ পাননি। যুক্তরাষ্ট্রভিত্তিক আর্শট রকের সঙ্গে ঢাকায় তাপমাত্রা কমানোর চেষ্টায় যৌথভাবে কাজ করতে সমঝোতা রয়েছে ডিএনসিসির। সেখানেই চিফ হিট অফিসার হিসেবে কাজ করছেন মেয়র কন্যা বুশরা আরেফিন। আর্শট রকের পক্ষ থেকেও ঢাকায় কোনো অফিস নেই বুশরার। ২০২৩ সালের ৩ মে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যুক্তরাষ্ট্রভিত্তিক আর্শট রকের সহযোগিতায় ঢাবির disaster science and climate resilience বিভাগ ও ডিএনসিসি যৌথভাবে কার্যক্রম পরিচালনার সমঝোতা স্মারক অনুষ্ঠানে আতিকুল ইসলাম নিজেই মেয়ের এই পদে কাজ করার বিষয়টি জানান। বিশ্বের দ্রুত বর্ধনশীল শহরগুলোর মধ্যে তাপপ্রবাহ নিয়ে কাজ করার জন্য বুশরা আরেফিন ঢাকা উত্তর সিটিকে নিরাপদ করার জন্য নেতৃত্ব দিচ্ছেন। ডিএনসিসি সূত্র জানিয়েছে, সবশেষ একটি জরিপের কাজ করছিলেন বুশরা আরফিন। কাজটি শেষ পর্যায়ে থাকলেও শেষ হয়নি। নেহাল আহমেদ প্রান্ত, the South Asian Times, Dhaka.